হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো চলুন আজকের এই ভিডিও দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ভোটার লিস্টটি ডাউনলোড করবেন। তো যেহেতু আমাদের বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ অর্থাৎ বারো তারিখ বৃহস্পতিবার আমাদের জাতীয় নির্বাচন, তো জাতীয় নির্বাচন উপলক্ষে আমাদের ভোটার লিস্টের প্রয়োজন পড়ে, অর্থাৎ আমাদের সিরিয়াল নাম্বারের প্রয়োজন পড়ে। এই সিরিয়াল নাম্বার দিয়ে আমরা ভোট দিতে পারবো। তো কীভাবে আপনারা আপনাদের ফোনের মাধ্যমে অথবা পিসি দিয়ে কীভাবে সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে ভোটার লিস্ট ডাউনলোড করবেন আজকের এই ভিডিওতে এ টু জেড দেখাবো। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন বা জানতে পারবেন যে কীভাবে একটি ভোটার লিস্ট ডাউনলোড করতে হয়। তো ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য আপনারা ফোনের যে কোনো একটি ক্রোম ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজার অথবা পিসির যে কোনো একটি ব্রাউজার নির্বাচন করে আপনারা এই কাজটি করতে পারবেন। তো এখন বর্তমানে সারা বাংলাদেশের কিছু কিছু যেই জেলা, উপজেলা, বিভাগ, ইউনিয়নের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন, বাকিগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। তো আজকে আমি দেখাবো, তো আপনারা ফলো করুন, তাহলে জানতে পারবেন যে কীভাবে ভোটার লিস্ট ডাউনলোড করতে হয়। তো সারা বাংলাদেশের কিছু কিছু পনেরো বিশটি বা তিরিশ চল্লিশটির মতো জেলার বর্তমানে এখন ভোটার লিস্ট ডাউনলোড করা যাচ্ছে। ধীরে ধীরে সকল তথ্যগুলো হাইড করে রাখা হচ্ছে যাতে করে কোনো সমস্যা যেন না হয়। তো চলুন কীভাবে ভোটার লিস্ট ডাউনলোড করতে হয় আজকের এই ভিডিওতে পুরো প্রসেস দেখাবো। প্রথমে যে কোনো একটি ব্রাউজার নির্বাচন করতে হবে। তো চাইলে আপনারা ফোনের যে কোনো একটি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু পিসিতে দেখাচ্ছি, আপনারা একই প্রসেসে আপনারা ফোন দিয়ে করতে পারবেন। তো যেটা আপনি করতে হবে, বাংলাদেশ গভ বিডি লিখে আমরা সার্চ করব। বাংলাদেশ গভ বিডি লিখে সার্চ করার পরে বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়নের যে ওয়েবসাইটটি আছে এখান থেকে ওপেন হবে। এটা হচ্ছে বাংলাদেশ তথ্য বাতায়নের যে অফিসিয়াল ওয়েবসাইট পেজটি, ওয়েবসাইটটি এখান থেকে ওপেন হবে। তো এখান থেকে যে কাজটি করতে হবে আমাদেরকে, এখান থেকে যে কাজটি করতে হবে ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য, দেখুন এখানে পাশে কর্নারে দেখবেন বিভাগ, জেলা, উপজেলা এবং ইউনিয়ন দেওয়া রয়েছে। তো এখান থেকে আমাদেরকে ইউনিয়ন নির্বাচন করতে হবে অথবা বিভাগ নির্বাচন। আমি এখান থেকে ইউনিয়ন নির্বাচন করলাম, আপনি যেটা আপনি সেটা নির্বাচন করে নেবেন এখান থেকে। তো ইউনিয়ন পর্যায়ে এটা আমরা ইউনিয়ন নির্বাচন করার পরে এখান থেকে যে কাজটি করতে হবে, এদিকে দেখুন জেলা বিভাগ নির্বাচন করুন। তো এখান থেকে আমরা যে বিভাগের ভোটার লিস্ট ডাউনলোড করব জাস্ট সেই বিভাগটি সিলেক্ট করে নেব। তো আমি যেহেতু যশোরের খুলনার, তো আমি এখান থেকে খুলনা নির্বাচন করে নিব। তো বিভাগ নির্বাচন করার পরে এখান থেকে দেখুন জেলা নির্বাচন করতে হবে। তো আপনি যে জেলার ভোটার লিস্ট ডাউনলোড করবেন, তো আপনার যে জেলা সেটা আপনি এখান থেকে নির্বাচন করবেন। তো এখান থেকে আমার হচ্ছে যশোর। তো আমি এখান থেকে যশোর নির্বাচন নির্বাচন করে দেবো। তো আপনার যেটা আপনার সেটা এখান থেকে নির্বাচন করে দেবেন। তো দেওয়ার পরে এখান থেকে দেখুন আরেকটি অপশন চলে এসেছে উপজেলা। তো এখান থেকে উপজেলা নির্বাচন করতে হবে। তো আমার যেই উপজেলা সেটা হচ্ছে যশোর সদর উপজেলা। তো আমার যে যশোর সদর উপজেলা এটা আমি এখান থেকে নির্বাচন করে নেব। তো নির্বাচন করার পরে এখান থেকে যে কাজটি করতে হবে, প্রথমে বিভাগ নির্বাচন করতে হবে, তারপরে জেলা, তারপরে উপজেলা, তারপরে ইউনিয়ন। তো আমি যেই ইউনিয়নের বাসিন্দা সেই ইউনিয়নটা এখান থেকে নির্বাচন করব। তো আমার ইউনিয়ন হচ্ছে আরবপুর। তো ইউনিয়নটি নির্বাচন করার পরে এখান থেকে ইউনিয়ন পরিষদের ওয়েবসাইটটি ওপেন হবে। তো হওয়ার পর এখান থেকে আপনারা দুইটি অপশন দেখবেন, ইউনিয়ন পরিষদ এবং বিভিন্ন তালিকায়। বিভিন্ন তালিকা এবং ইউনিয়ন পরিষদ দুইটা অপশন দেওয়া আছে। তো দুইটার মধ্যে যে কোনো একটাতে থাকবে। তো আমার ইউনিয়নের এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ আছে, গুরুত্বপূর্ণ তথ্য। এর নিচে দেখুন ভোটার লিস্ট। তো আপনাদের ক্ষেত্রে বিভিন্ন তালিকার মধ্যেও থাকতে পারে। তো আমার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদে আছে। তো এখান থেকে আমি ইউনিয়ন পরিষদ যে অপশনে আসার পরে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমার যেই ভোটার লিস্টটি চলে এসেছে। তো আমার এই ইউনিয়নের অধীনে যতগুলো গ্রাম আছে সকল গ্রামের ভোটার লিস্ট এখানে চলে এসেছে। তো আপনারা এখান থেকে খুব সহজে ইজিলি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা ডাউনলোড করতে চাইলে উপরে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখুন ভিউয়ার্স, সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতিতে কিভাবে ঘরে বসে ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেন আমি দেখালাম। তো আপনারা এখান থেকে একটি কাজ করবেন, এখানে আসার পরে ইউনিয়ন পরিষদ যে অপশন এটাতে অথবা বিভিন্ন তালিকা এই অপশনটার মধ্যে, এই দুইটি অপশনের মধ্যে আপনারা পাবেন। তো আমি আমার ইউনিয়ন পরিষদের অপশনে পেয়েছি। তো এখান থেকে দেখুন আমার ভোটার লিস্টটি চলে এসেছে। তো ভোটার লিস্টে চলে আসার পরে এখান থেকে আমার ইউনিয়নের ইউনিয়নের অধীনে যতগুলো গ্রাম আছে সকল গ্রামের ভোটার লিস্ট এখান থেকে চলে এসে এসেছে। আমরা এখান থেকে চাইলে একটা একটা করে ডাউনলোড করে নিতে পারবো, এটা কোনো সমস্যা নাই। তো আমি এটা পিসিতে দেখালাম, আপনারা সেম প্রসেসে মোবাইলের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এটা আমি পিসির মাধ্যমে দেখালাম। তো এখান থেকে দেখুন ডাউনলোড অপশন পাবেন। এই ডাউনলোড অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার ইউনিয়নের অধীনে যতগুলো গ্রাম আছে সকল গ্রামের এখান থেকে ভোটার লিস্টের পিডিএফগুলো এই বক্সের মধ্যে দেওয়া আছে। আপনার যেটা প্রয়োজন সেটা এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখুন ভিউয়ার্স, সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতিতে কিভাবে ভোটার লিস্ট ডাউনলোড করতে হয় আজকে আমি দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় না বললে নয়, সেই তথ্য হচ্ছে আমাদের যেহেতু বারোই ফেব্রুয়ারি আমাদের নির্বাচন, তো নির্বাচনের আগে সকল ওয়েবসাইটের আপনার যে ভোটার লিস্টের তথ্যগুলো হাইড করে রাখা হয়েছে, যাতে করে কোনো ব্যক্তি এগুলো যেন ডাউনলোড করতে না পারে। এখন বর্তমানে সারা বাংলাদেশের কিছু কিছু জেলা, কিছু কিছু উপজেলা বা কিছু কিছু ইউনিয়নের বর্তমানে এখনও চালু আছে। কিছুদিন পর দেখবেন এটাও বন্ধ হয়ে যাবে। তো যারা ডাউনলোড করতে চাচ্ছেন ডাউনলোড করে নিতে পারেন, দেখবেন আপনাদের চালু আছে কি না, ঠিক বলতে পারবো না। তো যেহেতু সামনে নির্বাচন, নির্বাচনের জন্য সকল তথ্য হাইড করে রাখা হয়েছে। আবার নির্বাচনের দুই চার দিন আগে আবার এটা পাবলিক করে দেওয়া হবে। তখন ইউনিয়ন পরিষদের এগুলো ডাউনলোড করে নিয়ে প্রতিটি গ্রামে গ্রামে বিতরণ করে দিবে। জেলা, বিভাগ, উপজেলা, যে থানা সিস্টেমে যেটা সিস্টেম আছে তখন এটা ওপেন করে দেওয়া হবে। চাইলে আপনারা তখনও ডাউনলোড করে নিতে পারেন। তো যাই হোক, কিছু বলা যাচ্ছে সেটা হচ্ছে যেহেতু গুরুত্বপূর্ণ জিনিস, এগুলান হয়তো তারা হাইড করে রাখবে যাতে করে এগুলান যেন কেউ ডাউনলোড না করতে পারে। তো ভোটার লিস্ট আপনারা চাইলে এখান থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারেন, অথবা ভোটের সময়, ভোটের দু একদিন আগে প্রতিটি গ্রামের গ্রামে এগুলো লিস্টগুলো দেওয়া হয়, তখনও চাইলে আপনারা নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এখন বর্তমানে সামনে নির্বাচন, কিছু কিছু জেলা উপজেলা বিভাগে এই ভোটার লিস্ট ডাউনলোড করার অপশনটি চালু আছে। ধীরে ধীরে দেখবেন এগুলাও বন্ধ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।